স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি সামিয়া জান্নাত। এবার জানাবো খবরের বিস্তারিত। একুশে ফেব্রুয়ারি Bangladesh এর আত্মপরিচয়ের অবিনাশী স্মারক। আঠারো ব্যক্তি ও নারী জাতীয় ফুটবল দলের হাতে দেশের দ্বিতীয় বেসামরিক পদক তুলে দিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এ কথা বলেছেন। ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন এক Bangladesh নির্মাণের সুযোগ এসেছে বলেও জানান তিনি।
আজকে আমি এসেছি সাইকেলে। এখানকার নিয়ম আছে গাড়ি ঢুকতে পারবে, সাইকেল তো ঢুকতে পারবে না। তো এই।
এমন সাধারণ জীবনে অভ্যস্ত কিন্তু স্বক্ষেত্রে অসাধারণ অবদান রেখেছেন যারা, আজ ছিল তাদের সম্মানিত করার দিন। বৃহস্পতিবার বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ এবছর আঠারো জন বিশিষ্ট ব্যক্তি ও একটি দলকে একুশে পদক তুলে দেয়া হয়। রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে এই পদক তুলে দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশের বিশিষ্ট সাহিত্যিক, শিল্পী, শিক্ষাবিদ, ভাষা সৈনিক সহ জাতীয় পর্যায়ে অনন্য অবদানের স্বীকৃতিস্বরূপ উনিশশো ছিয়াত্তর সাল থেকে দেয়া হচ্ছে একুশে পদক। এবছর পদকের জন্য মনোনীত হয়েছেন আঠারো জন গুরুত্বপূর্ণ ব্যক্তি। স্ব স্ব ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন যারা, তাদের হাতে পুরস্কার তুলে দেওয়ার পর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, দেশের পরিবর্তিত পরিস্থিতিতে অমর একুশে নতুন তাৎপর্য নিয়ে হাজির হয়েছে।
দেশের পরিবর্তিত পরিবর্তিত পরিস্থিতিতে এবারের অমর একুশে নতুন তাৎপর্য নিয়ে আমাদের সামনে উপস্থিত হয়েছে। আমরা জানি একুশে ফেব্রুয়ারি আমাদের আত্মপরিচয়ের অবিনাশী স্মারক।
এ সময় তিনি স্মরণ করেন বায়ান্নর ভাষা শহীদদের, পাশাপাশি চব্বিশের পাঁচই আগস্টে জীবনদানকারী সাহসী ছাত্রশ্রমিক জনতাকেও।
ক্রমাগতভাবে উন্নততর অবস্থানে নিজেকে গত বছরের পাঁচই অগাস্ট ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা পেয়েছি এক নতুন Bangladesh. এই বিজয়ের মধ্য দিয়ে সুযোগ এসছে এই নতুন Bangladesh নির্মাণের।
প্রতিটি মানুষকে স্বপ্ন দেখার ও স্বপ্ন বাস্তবায়নের সমান সুযোগ নিশ্চিত করতে একটি সুন্দর পৃথিবী গড়ে তোলারও আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
প্রতিটি মানুষের স্বপ্ন দেখার এবং সে স্বপ্ন বাস্তবায়নের সকল সুযোগ।
Tahsina Jessy, D B C news, Dhaka.
একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালনে প্রস্তুত গোটা জাতি। কেন্দ্রীয় শহীদ মিনারে এরই মধ্যে প্রস্তুত প্রস্তুতি প্রায় সম্পন্ন। আজ প্রথম প্রহরে প্রধান উপদেষ্টার শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে শুরু হবে একুশের কর্মসূচি। এদিকে ভাষা দিবসের আয়োজন ঘিরে নিরাপত্তার কোনো ঝুঁকি নেই বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার।
রাত বারোটা এক মিনিটে কেন্দ্রীয় শহীদ মিনারে একুশের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনে প্রস্তুতি সম্পন্ন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এরই মধ্যে মিনারের পাদদেশ পরিচ্ছন্ন করা হয়েছে। চারুকলা শিক্ষার্থীদের নেতৃত্বে বেদি ও আশপাশের সড়ক এবং দেয়ালে নানা আলপনার কাজ চলছে।
প্রথম প্রহরে প্রধান উপদেষ্টার পর উপদেষ্টা পরিষদ এবং সরকারি ঊর্ধ্বতনরা শ্রদ্ধা নিবেদন করবেন। রাত বারোটা চল্লিশ মিনিটের পর সর্বসাধারণের শ্রদ্ধা নিবেদনের জন্য উন্মুক্ত করে দেয়া হবে শহীদ মিনার। আইনশৃঙ্খলা পরিস্থিতি পরিদর্শন করতে গিয়ে ডিএমপি কমিশনার জানালেন, কোনো নিরাপত্তা ঝুঁকি নেই।
যে সমস্ত শীর্ষ সন্ত্রাসী জামিনে আছে তাদের এরিয়া অফ ক্রাইম বা এরিয়া অফ অপারেশন এক জিনিস, আর শহীদ মিনারের পুষ্পমাল্য অর্পণ ভিন্ন জিনিস। জঙ্গি আশঙ্কা নেই, জঙ্গি সেরকম কিছু নেই।
শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদনের প্রবেশ করার একমাত্র পথ পলাশী মোড়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর জানালেন তাদের প্রস্তুতির কথা। ভাষা শহীদদের শ্রদ্ধা জানাতে সর্বসাধারণকে শৃঙ্খলা বজায় রাখার আহ্বানও জানানো হয়েছে। Tahsina Jessy, D B C news, Dhaka.
আর মাত্র কয়েক ঘন্টা, তারপরেই শ্রদ্ধা জানাতে মানুষের ঢল নামবে কেন্দ্রীয় শহীদ মিনারে। চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। সেখানে আছেন সহকর্মী রাকিব হোসেন, আমরা চলে যাচ্ছি তার কাছে। রাকিব, ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে কতটা প্রস্তুত আছে শহীদ মিনার, কি পরিস্থিতি দেখছেন বিস্তারিত জানাবেন।
তো শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন উপলক্ষে কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনার কিন্তু প্রাঙ্গণ কিন্তু প্রস্তুত করা হয়েছে। ইতোমধ্যে কিন্তু সব ধরনের নিরাপত্তা ব্যবস্থাও কিন্তু রাখা হয়েছে এবং রং তুলির রং তুলিতে কিন্তু হচ্ছে আলপনা আঁকা হয়েছে এই শহীদ মিনার প্রাঙ্গণ এবং বিভিন্ন যেসব সড়ক রয়েছে সড়কগুলোতে। এবারে কিন্তু তিনটি রঙে রং হচ্ছে এখানে গুরুত্ব পেয়েছে, লাল, নীল এবং হচ্ছে সাদা। লাল হচ্ছে বিপ্লবের প্রতীক, আর সাদা হচ্ছে শান্তির এবং কালো হচ্ছে শোকের। তো আপনাকে একটা বিষয় একটু জানিয়ে রাখি যে এখন পর্যন্ত ধোয়া মোছার কাজ কিন্তু সম্পূর্ণ শেষ এবং আলপনা আঁকার কাজও শেষ হয়েছে এবং এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন তারা কিন্তু কয়েকটা কয়েক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু আশপাশের সড়কে কিন্তু এসে প্রস্তুতি নিচ্ছেন এবং শহীদ মিনার এবং আশপাশের যেসব সড়কে শহীদ মিনারে ঢুকতে যেসব প্রবেশপথ রয়েছে শুধু পলাশী মোড় বাদে বাকি সবগুলো কিন্তু ইতিমধ্যে ব্যারিকেড বসিয়ে কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। এই যান চলাচল কিন্তু নিয়ন্ত্রণও করা হচ্ছে। তবে সর্বসাধারণ সাধারণ মানুষ কিন্তু কিছু কিছু সাধারণ মানুষ কিন্তু দেখার জন্য, প্রস্তুতি পর্বটা দেখার জন্য কিন্তু এই কেন্দ্রীয় শহীদ মিনার এলাকায় কিন্তু এসেছেন এবং তারা কিন্তু কেউ ছবি তুলছেন, কেউ গল্প করছেন এবং সবাই কিন্তু ঘুরে দেখছেন। তবে সাধারণ মানুষকে কিন্তু বিকেল বিকেল চারটার পর কিন্তু এখান থেকে আসলে সরে যেতে হবে। চারটার পর সম্পূর্ণ এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিশেষায়িত যেসব ইউনিট রয়েছে বাহিনীর, সেসব ইউনিট কিন্তু এখানে নিরাপত্তাগুলোতে আসলে তদারকি করবেন। আপনাকে একটা বিষয় একটু জানিয়ে রাখি, সকালে কিন্তু ডিএমপি কমিশনার নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শনে এই কেন্দ্রীয় শহীদ মিনার এলাকায় এসেছেন এবং তিনি পরিদর্শন করেছেন। পরিদর্শনের পরে তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন এবং তিনি যেটা জানিয়েছেন যে কয়েক স্তরে নিরাপত্তা ব্যবস্থা এবার নেওয়া হয়েছে যাতে কোনো ধরনের ঘটনা না ঘটে এবং এই এই শহীদ মানে শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের দিবস উদযাপন ঘিরে কিন্তু কোনো ধরনের নাশকতা এবং কোনো কিছুর ঝুঁকি কিন্তু নেই, এমনটা কিন্তু ডিএমপি কমিশনার জানিয়েছেন। এবং তিনি বলেছেন যে এখন পর্যন্ত যদি বলি তাহলে তিনি যেটা বলেছেন যে হচ্ছে এই শহীদ মিনারে প্রবেশ কিন্তু বারোটা এক মিনিট থেকে বারোটা চল্লিশ মিনিট মিনিটের মধ্যে কিন্তু হচ্ছে ভিভিআইপি যারা আছেন তারা কিন্তু আসলে এখানে ফুল দিতে আসতে পারবেন এবং হচ্ছে বারোটা চল্লিশের পর কিন্তু হচ্ছে সর্বসাধারণ এখানে প্রবেশ করবেন এবং ফুল দিবেন। এবং সবার প্রতি কিন্তু ডিএমপি কমিশনার এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর জানিয়ে আহ্বান জানিয়েছেন যে এখানে যারা আসবেন ফুল দিতে এবং তারা যেন শৃঙ্খলা মেনে এখানে আসেন। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কিন্তু মোবাইল টিম এবং সিসি ক্যামেরা ধারা পুরো এলাকাটা আসলে নিয়ন্ত্রণের কাজ কিন্তু এখন চলমান রয়েছে। এটা আগামীকাল দুপুর দুইটা পর্যন্ত চলবে। এই ছিল কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সবশেষ।
রাকিব, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। দেশের একচল্লিশটি ভাষার মধ্যে চোদ্দটি হারিয়ে যাওয়ার পথে। কোনো ভাষা টিকে আছে মাত্র দুইজনের মুখে, আবার ছয় জনের মুখে টিকে আছে সারা বিশ্বের একমাত্র ভাষা। বিশেষজ্ঞরা বলছেন, ক্ষুদ্র নৃগোষ্ঠীর এসব ভাষা টিকে রাখতে রাষ্ট্রীয় যথাযথ পরিকল্পনা না থাকায় তৈরি হয়েছে এই পরিস্থিতি। এভাবে চলতে থাকলে আরো অনেক ভাষা হারিয়ে যাওয়ার শঙ্কা তাদের।
দুই বোন ভেরোনিকা কেরকেটা ও খ্রিস্টিনা কেরকেটা। একজনের বয়স আশি, আরেকজনের পঁচাত্তর। মৌলভীবাজারের শ্রীমঙ্গলের এই দুই বৃদ্ধা মারা গেলে Bangladesh থেকে হারিয়ে যাবে খারিয়া নামের ভাষাটি। কারণ দেশে এই ভাষায় পুরোপুরি কথা বলতে পারেন শুধু এই দুইজনই।
কেমন লাগে মনটা, থোড়া দুঃখ লাগে শালা। আমি বলতে পারি, অন্য এই যে আমার ছেলেই বলতে পারে না, আর কি করে বুঝাইমু তারে।
আমরা যা পারি দুই বোনেই পারি। আমাদের এই যে ছোটো ছোটো নাতি আছে, আমরা কিছু কিছু সময় সময় আলাপ করি তাদের সঙ্গে। আমাদের নাতিগুলা বুঝতে পারে, আমাদের ভাষা কথা বললে এরা হাসে।
আরেকটি ভাষা রেংমিটচা। এই ভাষায় সারা বিশ্বে কথা বলতে পারাদের মাঝে বেঁচে আছেন মাত্র ছয়জন, যারা থাকেন বান্দরবানের আলীকদম ও নাইক্ষ্যংছড়িতে। এই ছয়জন মারা গেলে পৃথিবী থেকেই হারিয়ে যাবে রেংমিটচা ভাষাটি।
Rengmit thong rengmit pren sum kom ning we bo lai ka rengmit thong nom nom me mami pren.
Na de la hi nang hi ke jam kom ko thui ai ma khok le plan e ma ji khok te mi tang plan.
এই ছয়জন না থাকলে কিন্তু Bangladesh থেকে পুরো রেংমিটচ ভাষা হারিয়ে যাবে, এটা কিন্তু খুব খারাপ লাগছে।
ভাষার জন্য প্রাণ দেয়া এই দেশে এমন করুণ পরিণতি অনেক ভাষার। গবেষণায় দেখা গেছে বাংলাসহ মোট একচল্লিশটি ভাষার মধ্যে চোদ্দটি ভাষাই এভাবে হারিয়ে যেতে বসেছে, যার প্রায় সবই ক্ষুদ্র নৃগোষ্ঠীর। নির্ধারিত ভাষার লোক কমে যাওয়া, মাতৃভাষায় পড়াশোনার সুযোগ না থাকা, ব্যবহারিক জীবনে প্রয়োগের সুবিধা কম এবং সচেতনতা না থাকায় হারাতে বসেছে এসব ভাষা।
মূলত মায়ের কাছ থেকে যে কথাবার্তা আমরা ছোটবেলায় শুনি, এরপরে পাঁচ বছর ছয় বছর পরে আমরা যে লেখাপড়া করি, এখানে কিন্তু আমাদের ভাষা নেই, মাতৃভাষা কোনো চর্চা নেই।
তো যদি লিখিত রূপ দেওয়া যায়, এমনকি পিওর ভাষা, আমাদের আমাদের ভাষাগুলো তো মিশ্রণ হয়ে গেছে। এই ভাষাগুলো যদি আমরা অনায়াসে এখন আমরা ব্যবহার করতে পারি, তাহলে এটা আমার মনে হয় সংরক্ষণ হবে।
বিশেষজ্ঞরা বলছেন, ক্ষুদ্র পরিসরের ভাষাগুলোকে টিকিয়ে রাখতে রাষ্ট্রীয় কোনো পদক্ষেপই যথাযথ ছিল না।
আমরা অতীতে দেখেছি যে কিছু পদক্ষেপ নেওয়া হয়েছিল মাতৃভাষায় প্রাথমিক শিক্ষার, কিন্তু সেইটাও আন্তরিকভাবে বাস্তবায়ন করা হয়নি কোনোভাবে হোক। এই ভাষাগুলোর প্রতি কে মনোযোগী হবে, কেন হবে, কি কীভাবে হবে, এরকম অনেক প্রশ্ন আমাদের সামনে চলে আসে। এখন পিছিয়ে পড়া জনগোষ্ঠীর মাতৃভাষার উন্নয়ন, মাতৃভাষার মাধ্যমে শিক্ষার উন্নয়ন, এ বিষয়ে কোনো ইতিবাচক পরিবর্তন বা কোনো ইতিবাচক কিছু দেখছি না।
আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট বলছে, এসব ভাষা টিকিয়ে রাখতে শিক্ষায় সম্পৃক্তের পাশাপাশি নানা পরিকল্পনা নিচ্ছেন তারা।
Bangladesh এ চোদ্দটি ভাষা বিপন্ন অবস্থায় আছে, তার মধ্যে কিছু কিছু ভাষা আছে অধিক বিপন্ন, একেবারে আইসিইউতে যাওয়ার মতো অবস্থা। সেই ভাষাগুলো নিয়ে আমরা কাজ করছি, বিশেষ করে পাত্র, কন্দ, রেংমিটচা, খাড়িয়া, আমরা এই ভাষাগুলো ডকুমেন্টেশনের কাজ করছি। আটটা ভাষা মাত্র লিপি আছে, আর বাকি ভাষা নাই। তার মানে যে ভাষা লিপি নাই ওই ভাষা তো আসলে ওই অর্থে চর্চা হচ্ছে না।
ইউনেস্কোর তথ্যমতে প্রতি চোদ্দ দিনে সারা বিশ্ব থেকে হারিয়ে যাচ্ছে একটি করে ভাষা। এই অবস্থা থেকে উত্তরণে ক্ষুদ্র নৃগোষ্ঠীর ভাষা রক্ষার গুরুত্ব বাড়ানোর আহ্বান সংশ্লিষ্টদের। Monirul Sohag, D B C news, Dhaka.
সাতাশতম বিসিএস এ নিয়োগ বঞ্চিত এক হাজার একশো সাঁইত্রিশ জনকে নিয়োগ দেওয়ার নির্দেশ দিয়েছে আপিল বিভাগ। এ রায়ের মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠা পেল উল্লেখ করেন রিটকারী আইনজীবী সালাউদ্দিন দোলন। বলেছেন, রাজনৈতিক কারণে আর কাউকে যেন বঞ্চিত হতে না হয়। এর আগে বুধবার প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে পাঁচ বিচারপতির আপিল বেঞ্চ রায়ের জন্য এদিন ধার্য করে।
সতেরো বছরের আইনি লড়াই শেষে চাকরি ফেরত পেলেন সাতাইশতম বিসিএস এর নিয়োগ বঞ্চিত এক হাজার একশো সাঁইত্রিশ জন। তাই রায় হওয়ার সাথে সাথে আনন্দে চৌড়া হাসি নিয়ে একে একে বের হলেন দেশের সর্বোচ্চ আদালত থেকে।
রায় পেলাম, আলহামদুলিল্লাহ।
অথচ পাঁচ আগস্টের আগে এরা কেউ ভাবেননি ফের বিসিএস এ ক্যাডারে যোগ দিতে পারবেন তারা। দুই হাজার সাত সালে সাতাইশতম বিসিএস এর প্রথম মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হন বিভিন্ন ক্যাডারের এই প্রার্থীরা। এরপর ওয়ান ইলেভেনে তাদের সেই নিয়োগ চূড়ান্ত না করে আইন বহির্ভূতভাবে তাদের দ্বিতীয় ভাইভাতে ডাকা হয়। শুরু হয় আইনি লড়াই। হাইকোর্টের এক বেঞ্চ তাদের নিয়োগ বৈধ বললেও আরেক বেঞ্চ দ্বিতীয় ভাইভাকে বৈধতা দেয়নি, কিন্তু আপিল বিভাগও সে সময় নিয়োগ বাতিল করে দেয়। পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর আবারও রিভিউ করেন সর্বোচ্চ আদালতে।
বিচার বিভাগ এবং মাননীয় বিচারকগণ সৃষ্টিকর্তার প্রতি দায়বদ্ধ থাকেন, তাহলে যে সে দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয় আজ আঠারো বছর পরে তা প্রমাণিত হলো।
যার চূড়ান্ত রায়ে সকলকেই চাকরিতে নিয়োগ দেওয়ার নির্দেশ দেয়া হলো।
তাদের যে সমস্ত স্বপ্ন কখনো ভেঙেছে, কখনো গড়েছে, আমি মনে করি দীর্ঘদিন পর্যন্ত তারা আদালতের বারান্দায় বারান্দায় যেভাবে ন্যায় বিচার প্রত্যাশা করেছে, আজকে রায়ের মাধ্যমে সেই ন্যায় বিচারটি প্রতিষ্ঠিত হলো।
যারা নতুন করে চাকরি পাবে তারা যেন দেশ গঠনের কাজে আত্মনিয়োগ করে। ছাত্রদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে ন্যায় নিষ্ঠার সহিত নতুন Bangladesh গঠনের ক্ষেত্রে তারা যেন আপ্রাণ ভূমিকা রাখে।
এই নিয়োগের পর নিজেদের সন্তুষ্টির কথা জানালেন ভুক্তভোগীরা।
আমরা এই রায়ে সন্তুষ্ট এবং আমরা এবং আমরা আমাদের অধিকার ফিরে পেয়েছি।
আঠারো বছর আমরা ডোর টু ডোর হেঁটেছি, আজকে যে রায় পেলাম আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি।
চূড়ান্ত রায় প্রকাশের পর নিয়োগ বঞ্চিতরা নিয়োগ পেতে শুরু করবেন। Bijan Kumar Das, D B C news, Dhaka.
আজ আট জেলায় জনসভা করবে বিএনপি। আজ কর্মসূচি রয়েছে কুমিল্লা, লক্ষ্মীপুর, বরিশাল, ময়মনসিংহ, ফরিদপুর, চুয়াডাঙ্গা, নওগাঁ ও কুড়িগ্রাম জেলায়। কুমিল্লায় অংশ নেবেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এছাড়া লক্ষ্মীপুরে স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, বরিশালে বেগম সেলিমা রহমান, ময়মনসিংহে ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু উপস্থিত থাকবেন। নিত্যপণ্যের দাম সহনীয় রাখা, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, নির্বাচনী রোড ম্যাপ ঘোষণা এবং পতিত ফ্যাসিস্টদের নানা চক্রান্ত মোকাবেলা সহ বিভিন্ন দাবিতে জেলায় জেলায় চলছে বিএনপির জনসভা। শুরু হয়েছে এগারোই ফেব্রুয়ারি। চৌষট্টি জেলায় এই কর্মসূচি চলবে রোজার আগ পর্যন্ত। কুমিল্লায় বিএনপির জনসভাকে ঘিরে জড়ো হচ্ছে নেতাকর্মীরা। সমাবেশে উপস্থিত থাকবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ভার্চুয়ালি যুক্ত হবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেখানে আছেন আমাদের সহকর্মী সাব্বির রোজ। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। রোজ, কেমন দেখছেন আয়োজন, কি বলছেন নেতাকর্মীরা, জানাবেন।
আমি আমি আছি কুমিল্লার লাকসামে। আপনি জানেন আজকে কুমিল্লার লাকসামে বিএনপির পূর্ব ঘোষিত একটি জনসভা রয়েছে, যে জনসভার মধ্যে দিয়ে বিএনপির রাষ্ট্র মেরামতের যে একত্রিশ দফা দিয়েছে, বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে তারা জনসভার মাধ্যমে এই মেসেজটি জনগণের কাছে পৌঁছাচ্ছে যে একত্রিশ দফার মধ্যে যে রাষ্ট্র সংস্কারের যে পতিত সরকারের সময় রাষ্ট্রের নানা দপ্তর সহ রাষ্ট্রের যে পরিস্থিতি দাঁড়িয়েছিল তারই প্রেক্ষাপটে দুই হাজার ষোলো সালে আপনি জানেন বেগম জিয়া ভিশন টোয়েন্টি থার্টি প্রকাশ করেন। তার কয়েক বছর পরে কয়েক বছর ধরে বিএনপি এবং তার শরিক দল মিলে একত্রিশ দফা যে দফা দিয়েছে, সেই দফাটি মূলত বলাই চলে যে এই বিএনপির রাজনীতির একটি ভবিষ্যৎ দলিল বা নির্বাচনকে সামনে রেখে আমরা বলতে পারি যে এটি একটি নির্বাচনী ইশতেহার বা রাষ্ট্র কাঠামো মেরামতের বিএনপি ক্ষমতায় আসলে কি ধরনের ব্যবস্থা নিবে সেই ধরনের বিষয় রয়েছে বিএনপির একত্রিশ দফায়, আপনি জানেন। তো সেই একত্রিশ দফায় জনগণের কাছে তুলে ধরার উদ্দেশ্যে এই জনসভা আজকে কুমিল্লার লাকসামে। তো সেই কুমিল্লার লাকসামে সেই জনসভায় কিছুক্ষণের মধ্যেই আসবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমরা যেটি লক্ষ্য করেছি, লাকসামের এই খেলার মাঠটিতে জনগণ, সাধারণ মানুষ ইতিমধ্যে আসতে শুরু করেছে, হাজারো মানুষের ভিড়ে। আমরা যদি আরেক আরেকটি বিষয় লক্ষ্য করেছি, গেল ষোলো বছর যে উচ্ছ্বাস উদ্দীপনা নিয়ে এইরকম কোনো সমাবেশে তারা আসতে পারেন নাই, এর কারণে তাদের মধ্যে উচ্ছ্বাস লক্ষ্য করা যাচ্ছে এবং তারা গভীর আগ্রহে কেন্দ্রীয় নেতাদের কাছ থেকে এই একত্রিশ দফা নিয়ে তাদের বিভিন্ন প্রশ্ন রয়েছে, তারা সেই বিষয়ে বিস্তারিত জানতে চান এবং কেন্দ্রীয় নেতারাও সেই বিষয়ে জনগণের কাছে তুলে ধরবেন। তো সামিয়া, আর কিছুক্ষণের মধ্যে আনুষ্ঠানিকভাবে শুরু হবে লাকসামের এই জনসভা।
রোজ নিশ্চয়ই সে আনুষ্ঠানিকতা শুরু হলে আমরা আরো জানতে পারবো আপনার মাধ্যমে। ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। Bangladesh এর সাবেক গভর্নর আতিউর রহমান, জনতা ব্যাংকের সাবেক চেয়ারম্যান আবুল বারাকাত, এনন টেক্সের চেয়ারম্যান ইউনুস বাদল সহ তেইশ জনের বিরুদ্ধে মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। সংস্থাটির উপপরিচালক নাজমুল হোসেন তাদের বিরুদ্ধে মামলা দায়ের করেন। মামলায় আসামিদের বিরুদ্ধে দুশো সাতানব্বই কোটি টাকা আত্মসাতের অভিযোগ আনা হয়েছে। দুদকের এজাহারে বলা হয়েছে, জালিয়াতি করে ঋণ নিয়ে ব্যাংকের অর্থ লোপাট করা হয়েছে। সাবেক গভর্নর আতিউর ক্ষমতার অপব্যবহার করে গ্রহীতা অখ্যাত এবং নাম সর্বস্ব ব্যবসায়ী জেনেও ঋণ পাইয়ে দিতে সহযোগিতা করেছেন। এজাহারে বলা হয়েছে, আতিউর, বারাকাত এবং তার সহযোগী অন্যান্য ব্যক্তিরা বিভিন্ন অনৈতিক কৌশলে এই অর্থ জনতা ব্যাংক থেকে আত্মসাৎ করেছেন। এদিকে মানি লন্ডারিং এর অভিযোগে সাবেক আইজিপি বেনজির আহমেদ, স্ত্রী জিশান মির্জা, মেয়ে ফারহিন রিশতা ও তাহসিন রাইসার বিরুদ্ধেও বৃহস্পতিবার মামলা করেছে দুদক। সংস্থার উপপরিচালক হাফিজুল ইসলাম বাদী হয়ে তাদের নামে মামলা করেন। সম্পর্কের টানাপোড়েনের মধ্যেই সচিব পর্যায়ের পর মন্ত্রী পর্যায়ের বৈঠকের আমন্ত্রণ জানানো হয়েছে ভারতকে। এই আহ্বানে সাড়াও দিয়েছে Bangladesh এর বড় প্রতিবেশী দেশটি, জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি বলেন, সব দূরত্ব কমিয়ে এনে ভারতের সাথে গুড ওয়ার্কিং রিলেশন চায় Bangladesh.
ইন্ডিয়ান ওশান সামিটে অংশ নিতে ওমানের মাস্কাটে গিয়েছিলেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। সেখানেই সাইড লাইনে বৈঠক করেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সাথে। দেশে ফিরে বৃহস্পতিবার সাংবাদিকদের মুখোমুখি পররাষ্ট্র উপদেষ্টা বলেন, ভারতের সাথে ব্যবসা বাণিজ্য অনেকখানি স্বাভাবিক হয়ে এসেছে। সচিব পর্যায়ের বৈঠকের পর মন্ত্রী পর্যায়ের বৈঠকের আমন্ত্রণ জানানো হয়েছে ভারতকে এবং তারা ইতিবাচক সাড়া দিয়েছে।
শুরুতে তো যে টানাপোড়েন ছিল সেটা সবাই জানে, আমরা স্বীকারও করি। ব্যবসা মোটামুটি পিক আপ করেছে, দেখা গেছে যে আগের লেভেলেই পৌঁছে গেছে। এখন এগুলি তো প্রত্যেকটা ইন্ডিকেশন। দুই পক্ষই আমরা মোটামুটি এ ব্যাপারে একমত হয়েছি যে এগুলি সব দূর করে একটা গুড ওয়ার্কিং রিলেশন যে টার্মটা আমরা ব্যবহার করি, এটাতে আমাদেরকে পৌঁছতে হবে এবং সেই জন্য ভারতীয় পররাষ্ট্র সচিব, পররাষ্ট্রমন্ত্রীও এ ব্যাপারে মানে এগোবেন, আমরাও এগোবো। আমি তাকে বলেছি যে আমাদের পররাষ্ট্রমন্ত্রী গতবার আপনাদের দেশে গিয়েছিলেন, এখন আপনার আসার কথা ঢাকায়।
What was his reply?
He was positive, he was positive to all the indications that I gave.
তবে ওই বৈঠকে আলোচনা হয়নি ভারতে আশ্রয় নেয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে।
এটা নিয়ে কোনো ওইভাবে স্পেসিফিক আলোচনা হয়নি, আমরা ইন জেনারেল সবগুলি নিয়ে কথাবার্তা বলেছি, তার মধ্যে এটা আসে আর কি।
তাহলে কি আমরা এটা একদিকে সরিয়ে রেখে একটা ওয়ার্কিং রিলেশন?
না, সরিয়ে রাখারও আসলে ব্যাপার না, এটা তো একটা ইন্ডিপেন্ডেন্ট একটা ইস্যু যে কোর্ট চেয়েছে তাকে, আমরা রিকোয়েস্ট করেছি তাকে এক্সপ্লেন করার জন্য, করে নাই, তার মানে এই না তো যে আমরা বাকি সব কিছু নিয়ে বসে থাকবো।
বদলে যাওয়া পরিস্থিতিতে Bangladesh এর কিছু অর্থায়ন বন্ধ করেছে যুক্তরাষ্ট্র। এ বিষয়ে এখনই কিছু করার নেই বলেও জানান পররাষ্ট্র উপদেষ্টা Touhid Hossain.
এটা নিয়ে আমাকে কিছু জিজ্ঞেস করেন নাই উনি। Thank you.
Ishrat Jahan Urmi, D B C news, Dhaka.
July আগস্টের গণহত্যা মামলায় সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান ও পুলিশ প্রধান সহ নয় পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে দুই মাসের মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সাথে গুমের ঘটনায় সাবেক পুলিশ সুপার মহিউদ্দিন ফারুকী ও বরিশাল রেঞ্জের সাবেক অতিরিক্ত পুলিশ সুপার আলেপুদ্দিনের বিরুদ্ধে তিন মাসের মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। পরবর্তী শুনানি আটাশে মে। একই সাথে বরিশাল রেঞ্জের সাবেক অতিরিক্ত পুলিশ সুপার আলেপুদ্দিনকে ছাব্বিশে ফেব্রুয়ারি জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছেন ট্রাইব্যুনাল। এর আগে বৃহস্পতিবার সকালে জুলাই আগস্ট গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন, সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান এবং আট পুলিশ কর্মকর্তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়।
তিনি বলেছেন এই মোবাইল ফোন হারিয়ে গেছে। তার এই বক্তব্য সন্তোষজনক নয়, কারণ মোবাইল ফোন থেকে তিনি সোশ্যাল মিডিয়াতে বক্তব্য দিয়েছেন পাঁচই আগস্টের পরে। সুতরাং তার এই মোবাইলে গুরুত্বপূর্ণ এভিডেন্স আছে, এটা আমরা আমাদেরকে যে কোনো মূল্যে পেতে হবে। আমরা চাই অপরাধীদের বিচারের মাধ্যমে Bangladesh কলঙ্কমুক্ত হোক এবং যারা গুমরে গুমরে কেঁদেছেন বছরের পর বছর তাদের কান্নার অবসান হোক।
ক্লাস পরীক্ষা বর্জন করে আন্দোলন অব্যাহত রেখেছেন খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। প্রশাসনিক ও একাডেমিক ভবনগুলোতে ঝুলিয়েছেন তালা। দাবি আদায় না হওয়া পর্যন্ত বিভিন্ন কর্মসূচি অব্যাহত রাখার কথা জানান শিক্ষার্থীরা। ছয় দফা দাবিতে বেলা সাড়ে এগারোটায় শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের দুর্বার বাংলায় বিক্ষোভ ও সন্ত্রাসীদের লাল কার্ড প্রদর্শন করেন। এর আগে শিক্ষার্থীদের ওপর হামলার ঘটনায় গত রাতে মামলা দায়ের করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এতে চার থেকে পাঁচশো জনকে আসামি করা হয়েছে। খুলনা মেট্রোপলিটন পুলিশের খান জাহান আলী থানায় বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষে মামলা করেন নিরাপত্তা পরিদর্শক। মঙ্গলবার দুই পক্ষের সংঘর্ষে রণক্ষেত্র হয়ে ওঠে কুয়েত। আহত হন অর্ধ শতাধিক।
আমাদেরকে শিবির বলা হচ্ছে, লীগ বলা হচ্ছে। একবারও ভিসি ক্যামেরার সামনে এসে বললো না লাইভে যে আমার সাধারণ শিক্ষার্থীদের সাথে ছাত্রদল অ্যাটাক করেছে। কেন তিনি এটা বলেনি? এই সবগুলোর কারণে এই আন্দোলনটি আস্তে আস্তে ভিসি বিরোধী আন্দোলনে পরিণত হয়।
ছয় দফা দাবি পূরণের পর্যাপ্ত সময় দেওয়ার পরেও ছয় দফা দাবি সম্পূর্ণরূপে মেনে না নেওয়ার জন্য কুয়েটের সকল শিক্ষার্থী ভাইস চ্যান্সেলর, প্রো ভাইস চ্যান্সেলরকে বর্জন করেছে এবং তাদেরকে অপসারণের জোর দাবি দেয়া হলো।
বিডিআর হত্যাকাণ্ডে দেশি বিদেশি ষড়যন্ত্রের বিষয়টি জোরালোভাবে খতিয়ে দেখছে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশন। দুপুরের সংবাদ সম্মেলনে কমিশনের প্রধান অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আ ল ম ফজলুর রহমান বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সেনাপ্রধান জেনারেল মঈন ইউ আহমেদকে জিজ্ঞাসাবাদ বা স্টেটমেন্ট নেওয়া কমিশনের জন্য চ্যালেঞ্জিং। বিডিআর হত্যাকাণ্ডের সংশ্লিষ্ট অনেকেই দেশ থেকে পালিয়ে গেছে। তাদের ফিরিয়ে আনতে কিছু বিদেশি দূতাবাসের সাথে যোগাযোগ করার বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি দেওয়া হয়েছে। এখন পর্যন্ত সাঁইত্রিশ জনের সাক্ষ্য গ্রহণ করা হয়েছে।
ঘটনাকালে সংঘটিত হত্যাকাণ্ড, অন্যান্য অপরাধ সংগঠনকারী, সহায়তাকারী, দেশি বিদেশি সংশ্লিষ্ট অপরাধী ব্যক্তি, গোষ্ঠী, সংস্থা, প্রতিষ্ঠান, বিভাগ, সংগঠন ইত্যাদি চিহ্নিতকরণ। পলাতক আছেন এবং বিদেশে পালিয়ে আছেন, তাদের সাক্ষ্য গ্রহণ কঠিন হয়ে পড়বে বা বিলম্বিত হবে এবং অনেক ক্ষেত্রে অসম্ভব হয়ে পড়বে এমন ধারণা করা যায়।
রাশিয়া ইউক্রেন যুদ্ধের কালো ছায়া পড়েছে গোটা বিশ্বে। সেই যুদ্ধ বন্ধে চলছে নানা উদ্যোগ, তবে নিকট পরিণতি কি হবে এখনই বলা যাচ্ছে না। পরিস্থিতি যখন এমন টলটলায়মান, তখন যুদ্ধ বন্ধের পক্ষে দাঁড়ানো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকির সাথে জড়িয়ে পড়েছেন কথার যুদ্ধে। একের পর এক নাছোড় মন্তব্যে কোণ ঠাসা করে ফেলেছেন সাবেক কৌতুক অভিনেতাকে। পাল্টা জবাবও দিচ্ছেন জেলেন্সকি। আর এই কথার লড়াইয়ে সাইডলাইন থেকে জড়িয়ে যাচ্ছেন বিশ্ব নেতারাও।
People, they're running out of soldiers, one case.
কথার যুদ্ধে জড়িয়ে পড়েছেন যুক্তরাষ্ট্রের president Donald Trump আর রাশিয়ার সঙ্গে যুদ্ধে থাকা ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি।
President Zelensky,
টানাপোড়েনের জল দ্রুতই গভীরে গড়াচ্ছে। জেলেন্সকি স্বৈরশাসক, রাশিয়ার সঙ্গে যুদ্ধে জড়ানোই ঠিক হয়নি বলে জানিয়েছেন Trump.
I love Ukraine, but Zelensky has done a terrible job. His country is shattered, and millions and millions of people laying aside.
জেলেন্সকিকে কথার বাণে কোণঠাসা করে বুধবার Trump বলেন, নির্বাচন ছাড়াই এক নায়ক হিসেবে দেশ চালাচ্ছেন সফল কৌতুক অভিনেতা Zelensky.
Well, we have a situation where we haven't had elections in Ukraine, where we have martial law, essentially martial law in Ukraine, where the leader in Ukraine, I mean, I hate to say it, but he's down at four percent.
নির্বাচন ছাড়া একজন স্বৈরশাসক হিসেবে ক্ষমতায় রয়েছেন Zelensky. তার উচিত দ্রুত পদক্ষেপ নেয়া, তা না হলে দেশ তার হাতে থাকবে না।
মঙ্গলবার সৌদি আরবের রিয়াদে যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার কর্মকর্তাদের বৈঠকের পর ফ্লোরিডার পাম বিচে নিজের মালিকানাধীন মারে লাগো রিসোর্টে সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, জেলেন্সকি রাশিয়ার সাথে যুদ্ধ শুরু করেছেন এবং তার এটা করা উচিত হয়নি। এছাড়া তার জনপ্রিয়তা মাত্র চার শতাংশ বলে উল্লেখ করেন ট্রাম্প। পরদিন বুধবার ট্রাম্পের বক্তব্যের জবাব দেন জেলেন্সকি।
Ми стоїмо
Міцно на ногах.
Trump ভুল তথ্যের মধ্যে আছেন, তার চারপাশে ভুল তথ্যের ছড়াছড়ি।
Я розраховую на українську єдність, на нашу українську хоробрість, на наші відносини з партнерами, на нашу єдність.
আমরা বুঝতে পারছি এসব তথ্য রাশিয়া থেকেই আসছে।
দুই নেতার বাকযুদ্ধের বিষয়ে সরব হয়েছেন পশ্চিমা নেতারাও। জেলেন্সকির সাথে ফোন আলাপে তার প্রতি সমর্থনের কথা জানিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। যুদ্ধ চলাকালে নির্বাচন আয়োজন না করাকে যৌক্তিক সিদ্ধান্ত বলে উল্লেখ করেন তিনি।
And the capabilities that we provide.
এদিকে জেলেন্সকিকে স্বৈরশাসক বলাকে মিথ্যা এবং বিপজ্জনক বলে মন্তব্য করেছেন জার্মান চ্যান্সেলর ওলাফ শলৎস। সুইডেনের প্রধানমন্ত্রী মার্কিন প্রেসিডেন্টের কথাকে ভুল উল্লেখ করে বলেন, জেলেন্সকি গণতান্ত্রিকভাবে নির্বাচিত।
Якщо хтось хоче.
Shovon Shahmin Disha, D B C news desk.
আজ থেকে শুরু হচ্ছে Bangladesh এর চ্যাম্পিয়ন্স ট্রফির মিশন। ভারতের বিপক্ষে টস জিতে ব্যাট করবে টাইগাররা। তিন পেসার ও দুই স্পিনার নিয়ে একাদশ সাজিয়েছে Bangladesh. একাদশে রাখা হয়নি মাহমুদুল্লাহ ও নাহিদ রানাকে। শক্তিমত্তায় টাইগারদের চেয়ে ঢের এগিয়ে ভারত, তারপরও ভারতকে হারাতে যথেষ্ট আত্মবিশ্বাসী অধিনায়ক শান্ত। এখনো পর্যন্ত ভারত Bangladesh একদিনের ক্রিকেটে একচল্লিশ বার মুখোমুখি হয়েছে, যার মধ্যে বত্রিশটাতেই জিতেছে টিম ইন্ডিয়া। আর চ্যাম্পিয়ন্স ট্রফিতে এখন পর্যন্ত একবারই মুখোমুখি হয়েছে দুদল, সেখানেও জয় ভারতের। Bangladesh এর ম্যাচ সহ চ্যাম্পিয়ন্স ট্রফির সব ম্যাচ কভার করতে এই মুহূর্তে দুবাই আছেন সহকর্মী শেখ আশিক, সরাসরি যুক্ত করব তাকে। আশিক, শক্তিশালী ভারতের বিপক্ষে প্রথম ম্যাচ কতটা চ্যালেঞ্জিং হবে টাইগারদের জন্য, কি মনে করছেন?
আসলে ম্যাচটা চ্যালেঞ্জিং। Bangladesh টস জিতে ব্যাটিং নিয়েছে এবং আমরা ঠিক স্টেডিয়ামের পাশেই আছি এবং দেখাতে চাই যে দর্শকরাও ইতোমধ্যে স্টেডিয়ামে ঢোকা শুরু করছে। প্রচুর দর্শক এবং তারা হচ্ছে স্টেডিয়ামে ঢুকছে এবং প্রচুর দেখতে পাচ্ছেন দিশা ইন্ডিয়ান দর্শক প্রচুর দেখা যাচ্ছে। সে তুলনায় আহ বাংলাদেশি দর্শকের সংখ্যা অনেক কম এবং আহ আসলে তারা ম্যাচের প্রতি আসলে তারা আসলে দেখার চেষ্টা করছে। এবং এই মুহূর্তে আমরা আসলে দেখানোর চেষ্টা করব যে Bangladesh আসলে কি অবস্থা। প্রচুর দর্শক স্টেডিয়ামে এবং সবাই দল বেঁধে মাঠে প্রবেশ করছে এবং Bangladesh এর জন্য ম্যাচটা আসলেই চ্যালেঞ্জিং হতে যাচ্ছে, কারণ এখন পর্যন্ত ভারতের সাথে Bangladesh ওয়ানডে ম্যাচ খেলেছে একচল্লিশটা ওয়ানডে ম্যাচ। একচল্লিশটা ওয়ানডে ম্যাচের মধ্যে Bangladesh মাত্র আটটা ওয়ানডে ম্যাচে জিততে পেরেছে। কিন্তু একটা ইন্টারেস্টিং পার্ট আছে দিশা এই ম্যাচ ঘিরে, সেটা হচ্ছে আহ গতকাল প্রেস কনফারেন্সে ইন্ডিয়ান সাংবাদিকরা কিন্তু প্রচুর প্রচুর প্রশ্ন করেছিল নাহিদ রানাকে নিয়ে, কিন্তু সেই নাহিদ রানা কিন্তু আজকের ম্যাচে নাই। সেটা একটু ইন্ডিয়ার জন্য স্ট্র্যাটেজিক্যালি হয়তো বা একটু ইয়া, কারণ ইন্ডিয়ান মিডিয়া বলে ইন্ডিয়ান টিম সবাই কিন্তু আসলে নাহিদ রানাকে নিয়ে একটা চ্যালেঞ্জিং পজিশনে ছিল। তো এই মুহূর্তে আসলে সেই জায়গা থেকে নাহিদ রানাকে বাদ দেওয়া হয়েছে, মাহমুদুল্লাহ রিয়াদকে স্কোয়াডে রাখা হয়নি, তানজিম সাকিব আছেন, পেসার আছেন তাসকিন আহমেদ আছেন, পেসার আছেন মুস্তাফিজুর রহমান আছেন, আছেন স্পিনার রিশাদ হোসেন এবং মেহেদী মিরাজ, একজন লেফট আর্ম একজন অফ আর্ম, এবং একই সঙ্গে পার্ট টাইম পেসার আছেন সৌম্য সরকার। আমার ঠিক পেছনেই দেখতে পাচ্ছেন দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম এবং দর্শকরা কিন্তু এই মুহূর্তে মাঠে প্রবেশ করছেন এবং দর্শকরা দলে দলে দল বেঁধে টিকিট চেকিং হচ্ছে এবং তারা মাঠে প্রবেশ করছেন এবং শৃঙ্খলাবদ্ধভাবে বাংলাদেশি গণমাধ্যম কর্মী সহ সবাই বাংলাদেশি দর্শক আছে, কিন্তু আমি যতটুকু দেখতে পাচ্ছি যে ভারতীয় দর্শকের সংখ্যাই আসলে এই মুহূর্তে বেশি। তো তো এইটা একটা বাংলাদেশের জন্য হয়তোবা একটু প্রেশার থাকতে পারে, কারণ আমি দুবাইতে আসলে বাংলাদেশিদের চেয়ে ভারতীয়দের সংখ্যাটা যেহেতু বেশি, তো সেই সেই জায়গা থেকে বিচার করে ভারতীয় দর্শকের সংখ্যাটাও আসলে বেশি। আহ তো সব মিলে আসলে একটা কথা বলতে পারি দিশা, ভারত বাংলাদেশ ম্যাচ মানে সবসময় টান টান উত্তেজনা, সবসময় হাই ইন্টেন্সি থাকে, কখনোই এক পেশে ম্যাচ হওয়ার সুযোগ নাই। হয়তো বাংলাদেশ হারতে পারে, হয়তো পয়েন্ট লুজ করতে পারে, হয়তো বা খারাপ হতে পারে, কিন্তু ভারত বাংলাদেশ খেলা যখন হয় তখন কিন্তু একটা উন্মাদনা থাকে এবং সেই উন্মাদনাটা যেমন মাঠের বাইরে থাকে, ঠিক একইভাবে একই এনার্জি মাঠের ভেতরেও কাজ করে এবং সেটা হচ্ছে বিশেষ করে আমরা যদি বলি দুই হাজার পনেরোর বিশ্বকাপের পর থেকে সবসময় চলে এসেছে। তো এই মাঠে এই ম্যাচে যেহেতু অনেক নতুন খেলোয়াড় আছে বাংলাদেশের, তো সেখান থেকে হয়তোবা আহ দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কারণ বাংলাদেশের ক্রিকেটারদের চেষ্টা থাকবে নিজেদের সামর্থ্য সর্বোচ্চটা দেয়া একদম।
নিশ্চয়ই শেষ পর্যন্ত কি হয় সেটি দেখার জন্য আমরা অধিক আগ্রহে অপেক্ষা করছি। আর কিছুক্ষণ পরে শুরু হবে ম্যাচ। আশিক, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। ডিবিসি সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbc news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সাথেই থাকুন।